রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি বেশি বেশি করে পড়তেন, এই দোয়াটি বেশি বেশি করে পড়ব। এবং রমজান একেবারেই আমাদের দ্বার প্রান্তে, এই জন্য রমজানের প্রস্তুতি স্বরূপ আমরা লাইলাতুন নিসফি মিন শাবানের পরের দিন রোজা তো রাখবই, যত সম্ভব চেষ্টা করব আমরা অন্য অন্য দিনগুলিতেও নফল রোজা রাখার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উ'বুদুল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم: القيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع هواه وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত ইসলাম প্রিয় আল্লাহর বান্দা ও বান্দিগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের করণীয় অবর্জনীয় সম্পর্কে। আমরা যারা মুসলিম তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেই থাকি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন দিন ও রাতের ফজিলত হাদিস দ্বারাও প্রমাণিত। এজন্য মুসলিম উম্মাহ এই দিন ও রাতগুলিতে অন্য অন্য দিন ও রাত্রের তুলনায় ইবাদত বেশি করে থাকেন। তার মধ্য থেকে একটি রাত হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমাদের প্রচলিত ভাষায় বলা হয় শবে বারাত, কিন্তু হাদিসের নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ একটি রাত। আল্লাহর বান্দা বান্দিরা এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি নৈকট্যতা অর্জন করার উদ্দেশ্যে বিভিন্ন প্রকারের ইবাদত, জিকির, আজকার করে থাকেন। এটা মুসলিম উম্মার জন্য একটি গর্ব।
এই রাত্রের বিশেষ কোনো আমল, বিশেষ কোনো পদ্ধতিতে আমল করার কোনো নিয়ম কোরআন ও সুন্নাহতে বর্ণিত নাই। অন্য অন্য রাত্রের মতোই এই রাত্রিতে নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ইত্যাদি করা যেতে পারে, তবে নির্দিষ্ট কোনো পন্থা নাই। এই রাত্রিতে আমরা যদি ইচ্ছা করি তাহলে কবর জিয়ারত করতে পারি, তবে সেটা হতে হবে একা একই, দলবদ্ধভাবে নয়। সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, নফলের ক্ষেত্রে যেখানে জামাতবদ্ধতা, দলবদ্ধতা সুন্নাতে নববী দ্বারা প্রমাণিত, সেখানেই দলবদ্ধতা বৈধ এবং জায়েজ। বাদবাকি যে সমস্ত জায়গাগুলিতে দলবদ্ধতার প্রমাণ নাই, সে সমস্ত জায়গাগুলিতে দলবদ্ধভাবে কোনো আমল করার নবপদ্ধতি তৈরি করলে সেটা হবে বেদাআত। তাই এই রাত্রিতে আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য এবং তিনার মর্জি সন্তুষ্টির উদ্দেশ্যে বেশি বেশি করে নামাজ আদায় করব, ইস্তেগফার পাঠ করব এবং ভবিষ্যতে আল্লাহ তাআলা যতদিন আমার হায়াত দিয়েছেন ততদিন আমি যেন দ্বীনের উপরে সঠিকভাবে চলতে পারি সেই জন্য আল্লাহর কাছে বেশি করে দোয়া করব। যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করব, যারা দুনিয়ায় বেঁচে আছে তাদের হেদায়েতের জন্য দোয়া করব। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, নফলের জন্য আমরা যত গুরুত্ব এবং মহত্ব দেখাই, ফরজের ক্ষেত্রে আমরা একেবারেই উদাসীন। এই রাত্রিতে দেখা যায় আল্লাহর বান্দা বান্দিরা অনেক ইবাদত করেন, কিন্তু ফরজের সমতুল্য হাজার রাকাত নফল দিয়েও হয় না। এই জন্য আমরা ফরজের গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন কোরআনের মাধ্যমে আমাদেরকে আরোপ করেছেন, সেই গুরুত্ব সহকারে আমরা যেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে পারি, সাথে সাথে নফলগুলো আমরা আদায় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
দ্বিতীয় নম্বর কথা, রাত্রে আমল করব, তার পরের দিন আমরা রোজা রাখব ইনশাআল্লাহ। এটাও হাদিস দ্বারা প্রমাণিত। আমরা তার পরের দিন রোজা রাখব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব এবং বিশেষ করে এই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়াটি বেশি বেশি করে পড়ব। এবং রমজান একেবারেই আমাদের দ্বার প্রান্তে, এই জন্য রমজানের প্রস্তুতি স্বরূপ আমরা লাইলাতুন নিসফি মিন শাবানের পরের দিন রোজা তো রাখবই, যত সম্ভব চেষ্টা করব আমরা অন্য অন্য দিনগুলিতেও নফল রোজা রাখার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মুসলিম উম্মাহকে গুরুত্বপূর্ণ রাতগুলিকে গুরুত্বতার সাথে কাটিয়ে এবং ফরজ ইবাদতগুলিকে যথাযথ নিয়মে পালন করে দুনিয়া ও আখেরাতের অফুরন্ত শান্তি ও কল্যাণ অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। এই রাতগুলিতে বিশেষ কোনো অনুষ্ঠান করা, বিশেষ কোনো ইবাদতের পদ্ধতি চালু করা, এটা হচ্ছে সম্পূর্ণ বেদাত এবং শরীয়ত বহির্ভূত। যে বেদাত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে আমার থেকে প্রমাণিত নয় এমন কোনো বিষয় যারা দিনের ভিতরে নূতনভাবে সৃষ্টি করবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবেন না। কিয়ামতের ময়দানে বেদাআতি, যারা বেদাআত কাজে লিপ্ত হয়, বেদাত আমল করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের যে আল্লাহ তাআলার নিয়ামতের পানি, তা পান করার থেকে সে বঞ্চিত হবেন। এই জন্য আমরা যে আমলগুলি করব না কেন, সে আমলগুলি কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত আছে কি না তা হক্কানি ওলামা ইকরামের কাছে জেনেই করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।